তো আজকে তোমাদের সাথে একটা স্পেশাল recipe শেয়ার করব। সেটা হচ্ছে কী বলতো, ফুচকা। তো ফুচকা আমি আগেও বানিয়েছি, প্রথম দু একবার কিন্তু নরমও হয়েছে, কিন্তু একটু বানিয়ে বানিয়ে একটু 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 হলেও এখন ভালো হয়, নর্মালি ফুচকার মতো হয়। তো সকালে খাবার দাবার ওই যে দেখতে পাচ্ছ, আমি কই মানে কই মাছ রান্না হয়েছিল কচু দিয়ে, কুদরি ভাজা, তারপরে নিম বেগুন, শাপলা ভাজা, এবছরে প্রথম শাপলা খেলাম। তারপরে আমরা চলে গেছিলাম একটু দোকানে, গিফট শপে। সেখানে গিয়ে কালকে আমাদের একটা বার্থডে ইনভিটেশন আছে, সেখানে যাব বলে বার্থডে গিফট কিনে নিলাম। আর সঙ্গে জানি বাইরে বেরোলেই বাবার জন্য নয় খাবার আনতে হবে, না হলে কিছু আনতে হবে। তো ফুচকা হবে বলে আর অন্য কোনো খাবার আমি আনিনি, তো ওর জন্য ছোটো ছোটো দুটো গাড়ি নিয়ে এসেছি। ও কিন্তু অল্পতেই খুব খুশি হয়, খেলনা ঠেলনা এখন খুব ভালোবাসে। এই যাই হোক, বাচ্চাদের এখন যা ব্যাপার, খেলনা ছোটো ছোটো হোক কিন্তু খেলনা ভালোবাসে। তো খেলনা নিয়ে এসেছিলাম। আর এই যে তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে, এই যে একটা বাটি মেপে আটা নিয়ে নিলাম। এই আটাটা ছিল রেশনের আটা। রেশনের আটাটা হলে খুব ভালো হয়। তো আমি একটু চেলে নিচ্ছি, কারণ হয়তো রেশনের আটা অনেক সময় প্যাকেট করা থাকলে পোকা টোকা হয়, তাও আমি একটু চেলে নিচ্ছি। তোমরা যদি যদি রেশনের আটা না থাকে না, তোমরা দোকানে গিয়ে বলবে ফুচকা বানানোর জন্য আটা দাও, দেখো ওরা দেবে। ওই আটাটা একদম মিহি থাকে না, একটু দানা দানা থাকে। আর তারপরে নিয়ে নিয়েছি যেটুক আটা নিয়েছি তার চার ভাগের এক ভাগ সুজি নিয়ে সেটাকে মাখিয়ে যে একটা শক্ত একটা ডো করে নিয়েছি। ডোটা অবশ্যই শক্ত হতে হবে, এবারে একদম যে শক্ত তা না, তার মধ্যে মানে মাখানোটা ভালো হতে হবে, কিন্তু তার মধ্যে একটু শক্ত শক্ত থাকবে, একদম বেশি নরম না হয়। তারপরে আমি দেখো ওর ওতে দেওয়ার জন্য একটা গুঁড়ো মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি গোলমরিচ কয়েকটা, দুটো শুকনো লঙ্কা, একটু ধনে, একটু জিরে। শুকনো লঙ্কাটা তোমরা আরও ইউজ করতে পারো, কারণ হচ্ছে কি আমি দিয়েছি, আমার বাবাই বেশি সব থেকে বেশি এই বাড়িতে ফুচকাটা ভালোবাসে, তো বাবাইয়ের জন্য ঝালটা আমি কম দিচ্ছি, কারণ শুকনো লঙ্কার ঝাল দেবো, আবার কাঁচা লঙ্কা সিদ্ধ করে রেখেছি ওগুলো দেবো, তো ঝাল বেশি হলে ও খেতে পারবে না। আর এই জন্য মশলার সাথে বেশি ঝাল দিলাম না, হালকা দুটো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়ে চেড়ে একটু যেই গন্ধ মানে সুগন্ধ বেরিয়েছে, গন্ধ না মানে যেই ভালো গন্ধ, একটা ভাজা ভাজা গন্ধ বেশ ছেড়েছে, সেই এটাকে নিয়ে আমি একটু পিষে নিলাম। তো অল্প মশলা বলে আমি এটাই করে নিলাম, তো মিক্সিটা ইউজ করিনি। তারপরে এইদিকে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে এখন চটকে চটকে মাখিয়ে নেবো। হ্যাঁ, তো তার মধ্যে দিয়ে দেবো আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা, আর লঙ্কা সেদ্ধ করে রেখেছিলাম সেটা, লবণ, বিট লবণ, আর কি পেঁয়াজ, আর যদি ধনে পাতা থাকে ধনে পাতাটা অবশ্যই দেবে। কিন্তু দুর্ভাগ্য যে আমার কাছে, আমার কালকেও ধনে পাতা ছিল, আজকে সকালেও ছিল, মা বেটে ফেলেছে। যাই হোক, তো আমি ধনে পাতাটা স্কিপ করলাম। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর বাদামটা কর্তামশাই বলেছে গেছে আসার সময় নিয়ে আসবে। তো আমি এগুলো যেহেতু আগে রেডি করে রাখছি, সেহেতু ওটা বাদামটা আমি পরে আসলে দেবো। আর বাদামটা আগে মেখে রাখলেও না বাদামটা নরম হয়ে যায়, এই জন্য যখন খাবে সেই টাইমটা যদি বাদামটা দেওয়া যায়, বাদামটা শক্ত শক্ত থাকে, বেশ খেতে ভালো লাগে। তো এদিকে তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা চটকে আমি পাল্পটা বের করে নেব। আর তার সাথে একটু জল দিয়ে এটাকে জলটা তৈরি করে নেব। তো জলের মধ্যেও সেই একই মশলাটাই আমি দেবো, সেই একই মশলাই ইউজ হবে। এবার জল তোমরা তারপরে মশলার মধ্যে এটাও সেই সেম সেম জিনিসই কিন্তু যাবে, এটাই সেই গুঁড়ো মশলা যাবে, লঙ্কা সেদ্ধ লঙ্কা যাবে। তোমরা যদি গুঁড়ো লঙ্কা দিতে চাও, যদি ঝাল বেশি খেতে চাও কেউ গুঁড়ো লঙ্কাটাও ইউজ করতে পারো। তো আমি দেই আমি দেইনি, এই যে মশলার মধ্যে যে গুঁড়োটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম লেবু। এবার লেবুর ব্যাপারটা বলি, আমার ঘরে কিন্তু গন্ধরাজ লেবুটা ছিল না, এই পাতি লেবুই ছিল, সেটাই দিয়ে দিলাম। আর যদি তোমাদের কাছে গন্ধরাজ লেবু থাকে অবশ্যই সেটা দেবে, সেটার গন্ধটা কিন্তু দারুণ লাগে, টেস্টটা কিন্তু দারুণ হয়। তারপরে আমি আটাটাকে আবার ছোটো ছোটো করে কেটে একটু লেচি লম্বা করে লেচি লেচি মতো বানিয়ে সবগুলোকে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তো এটাকে একটু গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি, কারণ দেখলাম মাখানোর পরে অনেকটা টাইম হয়ে গেছে। যেহেতু পনেরো কুড়ি মিনিট মতো রেস্টে রাখতে হয়, আমার এক ঘন্টা মতো টাইম হয়ে গেছে। তো আমি সেটাকে দেখলাম ভালোই নরম হয়ে গেছে, তো তার মধ্যে একটু গুঁড়ো আটা দিয়ে দিয়ে যাতে না লেগে যায়, গুঁড়ো আটা দিয়েই এটা কেটে কেটে নিচ্ছি। তো এটাকে কেটে আবার দশ পনেরো মিনিট রেস্টে রাখতে হবে, ঠিক আছে। আর রেস্টে রাখলে কী হবে, তোমার এটাকে ভালোভাবে বেলা যাবে। আর তুমি রেস্টে না রেখে সঙ্গে সঙ্গে করলেও কিন্তু হয়, যে হয় না তা না, এটা মানে ম্যান্ডেটরি নেই কোনো কিছু, কিন্তু রাখলে ভালো হয়, আবার না রাখলেও কোনো ব্যাপার না, <laughs> তোমাদের ব্যাপার, যার যেরকম সময় থাকবে সে সেরকম করে নেবে। তো এদিকে আমি এটা এগুলোকে কেটে নিই, কেটে কাটা হয়ে গেলে শাশুড়ি মাকে ডাক দেবো, বলেছি যে তুমি বেলে দেবে আমি ভাজবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আমি ওইদিকে গেছিলাম, বেরিয়েছিলাম একটু, তো এগুলো টুকটাক কিছু করতে গিয়ে অনেকটাই সময় চলে গেছে। তো তারপরে আমি শাশুড়ি মাকে বললাম যে তুমি এগুলো বেলে দাও, তো উনি বেলে দিচ্ছিলেন। প্রথমে একটু বেশি বড় বড় হয়ে গেছিলো, ফুল ছিল না, সেগুলো পাপড়ির মতো হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে অনেকটাই। তো তারপরে দেখতে পাচ্ছ ফুচকাগুলো কিন্তু এবার সুন্দর হচ্ছে। এবার তোমরা আগুনটা কেমন রাখবে, আগুনটা প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ফুচকাগুলো দেওয়া যাবে না, পুড়ে যাবে। তারপরে আগুনটা আমরা মিডিয়ামে রাখবো, একদম বেশিও না একদম কমেও না, দিয়ে নেড়ে চেড়ে ফুচকাগুলো বানিয়ে নিতে হবে। আর ফুচকাটা যদি তোমরা হাতের উপর পারো, হাতের উপর চার পাঁচটা নিয়ে ফেলতে পারলে ভালো হয়। এবার অনেক সময় তেল ছিটে যায়, পারে না, বা কিছুর উপর রেখে ফেললেও একসাথে ভালো হয়। তো আমি সেইভাবে করছিলাম না, আমি একটা একটা করে দিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার বাবাই কিন্তু ভিডিও করে দিচ্ছে, কারণ কর্তামশাই কিন্তু এখনও আসেননি। আর এদিকে ফুচকাগুলো দেখতে পাচ্ছ, মা শাশুড়ি মা প্রথমে বলছিল পুরো গোল গোল করি করি, কারণ তার লেচিটা আবার গোল করতে হতো। আমি বললাম না, কোনো দরকারই নেই, ফুচকা গোল হোক বা যেরকমই হোক, ফুচকা মচমচে হলেই হবে, এটাই হচ্ছে আসল জিনিস ফুচকার।
তো দেখতে পাচ্ছ ফুচকাগুলো কিন্তু দারুণ ফুলছে। আর আমার কিন্তু এখন বলতে গিয়েও যেন কেমন মুখে জল চলে এসছে, কারণ টকটাও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর এই দেখো ফুচকাগুলো পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে তোমরা যদি পেপারে টেপারে কিছুতে রাখতে পারো সেটা ভালো হয়, কারণ তেল বেরোবে আর তেলটা শুষেও নেবে। তো এটা ফুচকাগুলো আমাদের রেডি হয়ে গেছে, এখন যাব খেতে। আর এই দিকে দেখো সব কিছু মশলা টশলা রেডি, এই যে বাদাম দিয়ে মাখিয়েও নিয়েছি। এখন আমি খাওয়া শুরু করব। তা দেখতে পাচ্ছ সবাই আসার পরে আমার বাবাই পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। আমি আর ভিডিও করার সুযোগই পাইনি, সবাইকে বানিয়ে বানিয়ে দিয়েছি আর সবাই খেয়ে দিয়ে চলে গেছে, শ্বশুর ছিল শাশুড়ি ছিল। আর এখন শেষ পাতে আমি খাচ্ছি। চলো টাটা।